আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 2910। আমাদের নবীজি বলেছেন যে আল্লাহর বাণী থেকে কেউ যদি একটা বর্ণ পড়ে আল্লাহর কিতাব থেকে, সে একটা সওয়াব পাবে, একটা নেকি, আর এটাকে 10 গুণ করে দেওয়া হবে। এবং আল্লাহ একটা বর্ণ না, আলিফ একটা বর্ণ, লাম একটা বর্ণ, হা একটা বর্ণ, এভাবে পাবেন 10 10 10, 30টা সওয়াব। যেমন ধরেন আবৃত্তি করলেন আলিফ লাম মিম, আপনি পেলেন 10 10 10, 30টা সওয়াব, এবং অবশ্যই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে পরিমাণ ভুল আমরা সারাদিন করে থাকি, সারা জীবনে করে থাকি, যে পরিমাণ পাপ করে থাকি, এই সব 10 10 10 কি আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হবে? যদি আরবি পড়ার পাশাপাশি যে ভাষাটা জানি সে ভাষায় আল্লাহর নির্দেশ বোঝার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ বাস্তবায়ন করে থাকি, ইনশাআল্লাহ অনেক বেশি সওয়াব পাওয়া যাবে।